নমস্কার। হরিকাকার কথা আগে গল্প করেছি। হরিকাকার ভক্তিমত্তা, পুজো পাঠ আহ্নিক, সেরকম তাঁর দাদা আমাদের মানিক কাকা, পাড়ার বয়স্ক লোক, তিনিও পুজো পাঠ করতেন এবং তার একটি বাড়িতে সামনের দিকে বারান্দার ঘরে একটি ছোটোখাটো মুদিখানা দোকানও ছিল। বিপত্নিক ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। সত্যনারায়ণ পুজো টুজো এসব হলে টলে ছোটোখাটো পুজো প্রতি বাড়িতে তিনি পুরোহিতের কাজটা করতেন। আমাদের বাড়িতেও সেরকম পুজো পাঠ হতো। তো তিনি এলেই সমস্ত আয়োজন যখন থাকতো, হয়তো বাবা বসতেন পূজারির জায়গায় কিংবা আমি বসতাম। বেশ সাত্ত্বিকভাবে পুজো করছেন, মন্ত্র বলছেন। তারপরে তার দোকান যে ছিল সে দোকানেও আমরা ছুটে ছুটে যেতাম, আমাদের ছোটরাও তখন যেত। কিন্তু তিনি খুব হিসেবি লোক ছিলেন। যদি কেউ চারানার চানাচুর আনতে যায়, তো চানাচুরের বয়মের ভেতরে হাতটা এমনভাবে ঢোকাতেন, এত বড় হাত ঢোকালেন আর চানার এক মুঠো চানাচুর ধরলেন, ধরে বয়মের মুখের দিকে বার হতে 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 লুজ করতে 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 এতটুকু চানাচুর এলো। তারপরে কাগজে পুড়িয়া করে পুড়িয়া করে ভাবলাম, বাবা অনেক চানাচুর দিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত এতটুকু। বাহ, আকর্ষণ করার বুদ্ধি আছে বটে। যাই হোক, পুজোর সময় সেখানে আমাদের উনি ছাড়া কোনো আর পুরোহিত ছিলেন না। আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে। পুজো হওয়ার সময় যাবতীয় হওয়ার পর যখন পাঁচালি পাঠ করেন, তখন তার একটি মুদ্রা দোষ ছিল, প্রতিটা পংক্তি শেষে অ্যাঁ অ্যাঁ করে একটা সুরের রেশ টানতেন। এই পাঁচালি পাঠ করছেন, সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সরগণ, কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরুত ভুবন, একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর, তরুতলে বসিলেন বিভিন্ন বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। আমরা মুচকি মুচকি হাসতাম, হাত জোর করে হাতে ফুল দুব্ব নিয়ে শুনতাম। তারপরে শান্তি জল হতো, সবাই প্রণাম করতাম, দক্ষিণা দেওয়া হলো। দক্ষিণা দেওয়ার সময় তিনি বলতেন, হ্যাঁ রে, ছোট বোনকে বলতেন, হ্যাঁ রে রানু, পাঁচ টাকা এখনও দক্ষিণা কোথাও আছে? তখন পাঁচ টাকার দাম অনেক। তখন বাবার কাছে আমার ছোট বোন গিয়ে বলল, বাবা পাঁচ টাকাতে অবজেকশন হচ্ছে। তারপরে এসে বলল, কাকা এরপরে পুজো থেকে তোমার ইনক্রিমেন্ট বাড়িয়ে দশ টাকা করে দেওয়া হবে। তারপরে তো উনি খুশি মনে ভোজন টোজন করে তারপরে বাড়ি গেলেন। তো মানিক কাকা বৃদ্ধ বিপত্নিক ছিলেন। আমার কাকা তো ভাই বা বন্ধু, তার বিয়েতে বরযাত্রী যাওয়ার জন্য সে বীরভূমের হরিদাসপুর যাবে। তিনি বয়োজ্যেষ্ঠ হিসাবে নিমন্ত্রিত হলেন, অনেক অনুনয় বিনয় করে তিনি রাজিও হলেন। সবাই তৈরি, সন্ধেবেলা বাস ছাড়বে, সবাই ধোপ দুরস্ত জামা কাপড় পোশাক। তো মানিক কাকা আসছেন না, বলা হয়েছে, অথচ বয়স্ক মানুষ কিছু হলো ঠিক হলো কিনা। সবাই ছুটে গেল, খোঁজ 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 খোঁজ, মানিক কাকা কই, মানিক কাকা মানিক কাকা করে চিৎকার করতে করতে ছুটে গেল। তারপর বয়স্ক মানুষ, বরযাত্রী শোভা, এই ওই তো ওই তো মানিক কাকা আসছেন। সবার মুখে হাসি ফুটলো। সবাই দেখছি যে ধুতির সাথে তিনি পিওর সিল্কের পাঞ্জাবি পরে আর পক্ক কেশ, বেশ সুন্দরভাবে চলে আসছেন, পায়ে একটা কালো কাপড়ের জুতো। তারপর কাছে যখন এসছেন, পাঞ্জাবিটা দেখে আমরা লক্ষ্য করছি, বাহ বাহ, এই পাঞ্জাবিটা কবেকার রে বাবা? মনে হলো তাঁর বিয়ের সময়কার পাঞ্জাবি, পঞ্চান্ন বছর আগেকার। বাক্সের তলার দিকে চাপে পড়ে মনে হয় ভাঁজহীন, দোমড়ানো মোচড়ানো, সেটা কোনো পায়ে সোজা টোজা করে উনি পরে এসেছেন। আমরা সবাই ভাবছি, বাবা একটু স্পেশাল দেখাবার জিনিস। যাই হোক, তাকে সাদরে বসানো হচ্ছে, তিনি চলেছেন বাসের দিকে। সবাই দেখলাম পক্ককেশ মানিক কাকার গায়ে যেন একটি ভারতের মানচিত্র দুলছে, সরল বক্র কৌণিক ত্রিভুজাকার বৃত্তাকার রেখাঙ্কিত। মানিক কাকা বাসে উঠলেন, আসন গ্রহণ করলেন, বাস ছাড়লো, হরিদাসপুর যাবে।